আসসালামু আলাইকুম দর্শক, আবারও পাঞ্জাব থেকে 7 পিস মালের একটি চালান চলে আসছে, বর্ডার করেছে, এখন হাতে আছে। তো একটি প্রেগনেন্ট 8 মাস রানিং গাব আপনাদেরকে দেখাচ্ছি, অরিজিনাল পাঞ্জাব। দেখেন পালানের অবস্থা, 8 মাসে এই অবস্থা, মাজার গঠন দেখেন মাশাআল্লাহ। আসলে পাঞ্জাবের গাভী, বকনা, প্রেগনেন্ট এগুলা নতুন করে বলার কিছু নেই, যারা চিনে থাকেন তারা প্রথম দেখাতেই চিনবেন। এটার এখনো দাঁত হয়নি, এ অবস্থায় উচ্চতা আছে 58 ইঞ্চি, 5 ফিট থেকে 2 ইঞ্চি কম। মাথাটা দেখেন দর্শক, আর কানগুলা দেখেন গোলাকৃতির, মাথায় খোপাটা কত সুন্দর মাশাআল্লাহ। তো আপনারা যারা অরিজিনাল পাঞ্জাবের মুন্ডি গাভী নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।